নমস্কার বন্ধুরা, মামনি রান্নাঘরে সকলকে আবার একবার স্বাগত। আশা করছি সকলে ভালোই আছো। ঈশ্বরের কৃপায় আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব টক ঝাল মিষ্টি কুলের আচার, যেটা প্রত্যেক দিন লাঞ্চের থালায় এক চামচ করে খেলে বেশ ভালো লাগবে। এই গরমের সময় দেখবে খাবার শেষ পাতে যদি একটু চাটনি কিংবা আচার পাওয়া যায়, টক ঝাল মিষ্টি আচার পাওয়া যায়, তাহলে কিন্তু খুব ভালোই লাগে। টক ঝাল মিষ্টি কুলের আচার বানানোর জন্য সবথেকে প্রথমে আমি একটা মশলা তৈরি করব, আচারি মশলা। তার জন্য প্রায় দু চামচ ভর্তি করে মৌরি নিয়েছি, দু চামচ সর্ষে, এক চামচ গোটা জিরে, ছোটো চামচের এক চামচ, এক চামচ কালো জিরে, তার সাথে কয়েকটা গোটা এলাচ আর মেথি হাফ চামচেরও কম, মানে ওয়ান ফোর্থ চামচ নেব। আর শুকনো খোলায় খুবই লো ফ্লেমে মশলাগুলোকে শুকনো খোলায় একটু টেলে নিচ্ছি। যতক্ষণ না এর থেকে একটা সুন্দর সুগন্ধ বেরোচ্ছে ততক্ষণ এটাকে রোস্ট করব। আমি সমস্ত মশলাগুলোকে, গোটা মশলাগুলোকে একসাথেই ভেজেছি। তোমরা যদি ইচ্ছে হয় তাহলে আলাদা আলাদাভাবেও ভাজতে পারো। আর যদি সব মশলাগুলো একসাথে ভাজতে হয় তাহলে কিন্তু খুবই নজরদারি রাখতে হবে, তার কারণ পুড়ে গেলে কিন্তু মশলার স্বাদটা একদমই ভালো লাগবে না, তেতো হয়ে যাবে। আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। পাঁচ থেকে সাত মিনিট রোস্ট করার পরে দেখবে আস্তে আস্তে এগুলো ফুটতে থাকবে। এটা যদি সমানভাবে তোমরা ভাজতে পারো তাহলে কিন্তু সবগুলো একসাথে মিক্স করে ভাজবে, না হলে কিন্তু আলাদা আলাদাভাবেই ভাজতে হবে। এবার কুলগুলোকে আমি দশ বারো দিন আগের থেকে একটু নুন দিয়ে রোদে শুকিয়ে নিয়েছিলাম। এতে কি হয়েছে, কুলগুলো সুন্দরভাবে লাল হয়ে গেছে আর একদম পেকে টসটসে হয়ে গেছে। এর মধ্যে এবার হাফ কাপ পরিমাণ জল দিয়েছি। খুব বেশি জল দেবো না, কারণ কুলের থেকে অটোমেটিক একটা রস বেরোবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর আমি এখানে প্রায় দেড় কিলো কুলের মধ্যে এক কেজি গুড় দিচ্ছি। এখানে ভেলি গুড় ব্যবহার করেছি, তোমরা ইচ্ছে হলে আখের গুড় ব্যবহার করতে পারো। এবারে এটাকেও আমি লো ফ্লেমে কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। তাহলে এর মধ্যে যে জলটা আর লবণটা পড়েছে তাতে গুড়টাও মেল্ট হয়ে যাবে আর কুলটা সুন্দর সেদ্ধও হয়ে যাবে। একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে গুড়টা খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। কুলগুলো দিয়ে গুড়টার উপরে ভালো করে ঢাকা দিয়ে দেবো। দেখো পাঁচ সাত মিনিট পরে জলটা ফুটতে লেগেছে। এবারে গুড়টাও আস্তে আস্তে গলে যাচ্ছে।
এইভাবে যদি নুন মাখিয়ে কিছু কয়েকটা দিন, মানে দু তিনটে দিন যদি রোদে দিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু খুব সুন্দর কুলগুলো নরম হয়ে যায়। তাছাড়াও তোমরা যদি রোদে না দিতে পারো, একবারে কড়াইয়ের মধ্যে একটু বেশি করে জল দিয়ে কিছুটা সেদ্ধ করে নিও, তাতেও কিন্তু ভালো হবে, তবে এত সুন্দর রং আসবে না। কুলটা বেশ সুন্দর ফুটে উঠেছে। এবার আমি একটা গ্লাসের সাহায্যে খুব ভালো করে কুলগুলোকে ম্যাশ করে নেবো, একটু থেতো করে নেবো। তোমরা এখানে ম্যাশার দিয়েও স্ম্যাশার দিয়েও ভালো করে থেতো করে নিতে পারো। আর দেব ঝালের জন্য লঙ্কা গুঁড়ো, যে পাঁচ টাকার প্যাকেট হয় না, সেই পাঁচ টাকার প্যাকেট একটা প্যাকেট পুরোটাই ব্যবহার করব, কারণ আমি এখানে শুকনো লঙ্কা ব্যবহার করিনি। এদিকে মশলাটা আমার পুরোটা বাটা হয়নি, আমি এবার এটাকে বেটে নিচ্ছি। তোমরা ইচ্ছে হলে এটাকে মিক্সিতেও বেটে নিতে পারো, তবে শিলনোড়ার বাটার মতো সেই স্বাদটা মিক্সিতে আসে না। মিক্সিতে ঠিক বাটা হয় না, ওটা কাটা হয়। এটা খুব সুন্দর একটা টেক্সচার আসে। আমি যখন এই মশলাটা বেটেছি, পুরো রান্নাঘর একদম সুগন্ধে মোমো করছে, আচারের গন্ধে মোমো করছে একদম। এই মশলাটা এবার ফুটন্ত কুলের উপরে দিয়ে দিচ্ছি। এখানে আমি দেখতে পেয়েছো এক ফোঁটাও তেল ব্যবহার করিনি, কিন্তু আমি যে কোনো টক মিষ্টি আচার তৈরি করে তেল ছাড়াই তৈরি করতে চেষ্টা করি। যতটা তেল অ্যাভয়েড করবে ততই ভালো। এতটা যে ঝোল আছে, এই ঝোলটা কিন্তু একদমই থাকবে না। রোদে দেওয়ার পরে দেখবে ঝোলটা অনেকটাই কমে গেছে, কুলের আচারটা একদম মাখা মাখা হয়ে যায়। দেখেছো কুলের আচারটা কত সুন্দর হয়েছে? ঠিক ছোটোবেলায় আমরা যেমন এমনি পাড়ার যে হকারগুলো আসে, ফেরিওয়ালা আসে, তাদের কাছ থেকে এক টাকা পঞ্চাশ পয়সার আমরা আচার কিনে খেতাম। আজ সেই দিনের কথা আবার মনে পড়ে গেছে। কিছুটা কুলের আচার তুলে আমি একটু টেস্ট করব। ভয়েস দেওয়ার সাথে সাথে আমার জিভে কিন্তু জল আসছে। তোমরা যারা আচার খেতে ভালোবাসো, তারা কিসের আচার খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। খেতে কিন্তু দারুণ হয়েছে আচারটা, তোমরা একবার হলেও এটাকে ট্রাই করো বাড়িতে। এটা আমি সরস্বতী পুজোর ঠিক পরে পরেই ভিডিওটা বানিয়েছিলাম, কিন্তু আপলোড করা হয়নি, আপলোড করতে অনেকটাই দেরি হয়ে গেল। তো বন্ধু, আজকে আমার এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। আজ এই পর্যন্ত, পরবর্তী আবার একটা রেসিপি নিয়ে হাজির হব তোমাদের সাথে। তোমাদের কাছে ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আচার বানিয়ে সারা বছর সংরক্ষণ করো।